পূর্ব বর্ধমানের শক্তিগড় ল্যাংচার জন্য বিখ্যাত। এই মিষ্টান্ন দ্রব্যকে ঘিরে উৎসাহ উদ্দীপনা যথেষ্ট। গোটা রাজ্য তো বটেই, দেশে এবং আন্তর্জাতিক স্তরেও শক্তিগড়ের ল্যাংচার যথেষ্ট সুনাম। কিন্তু দিন কয়েক আগে স্বাস্থ্য দপ্তর এবং খাদ্য দপ্তরের অভিযানে শক্তিগড়ের ল্যাংচাকে ঘিরে যে চিত্র প্রকাশ্যে এসছে, তাকে ঘিরে ব্যবসায়ী মহলে নানান প্রশ্ন, সাধারণ মানুষজনের মধ্যেও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তবে অভিযানের পর যে চিত্র প্রকাশ্যে এসছে এবং যে সমস্ত তথ্য বাইরে এসছে, তাকে ঘিরে ব্যবসায়ী মহলে যথেষ্ট প্রভাব পড়েছে। বিক্রি অনেকটাই কমে গিয়েছে এমনটাই বলছেন স্থানীয় ব্যবসায়ীরা। তবে তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন এবং তারা আশাবাদী যে শক্তিগড়ের যে সুনাম রয়েছে এবং ব্যবসায়ীরা বছরের পর বছর ধরে এই ল্যাংচাকে কেন্দ্র করে এখানে রুটি রুজির সঙ্গে যুক্ত, সেই জায়গার সুনাম অত সহজে নষ্ট করা যাবে না। কয়েকজন ব্যবসায়ীর জন্য সমস্ত ব্যবসায়ীর কাজ ক্ষতি বা তাদের পণ্য সামগ্রী খারাপ এমনটা বলাও সঠিক নয়। ব্যবসায়ীরা তারা নিজের উদ্যোগে সমস্ত রকমের চেষ্টা করছেন এবং মানুষকে যাতে সঠিক পরিষেবা দেওয়া যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন শক্তিগড়ের ব্যবসায়ীরা। ল্যাংচা কেনার জন্য জাতীয় সড়কের ধারে দাঁড়ায় বিভিন্ন যাত্রী বোঝাই বাস, অন্যান্য যানবাহন। দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই শক্তিগড়ের ল্যাংচার টানে। সেই ল্যাংচাকে ঘিরেই কর্মসংস্থানের সঙ্গে যুক্ত রয়েছে বহু মানুষজন, তাদের রুটি রুজি নির্ভর করছে। কিন্তু সাম্প্রতিক সময়ে হঠাৎ যে অভিযান এবং তারপর যে চিত্র প্রকাশ্যে এসছে, আর তাকে ঘিরেই ব্যবসায়ী মহলের মধ্যে দ্বিমত তৈরি হয়েছে। ইতিমধ্যেই ব্যবসায়ীরা তারা উদ্যোগ গ্রহণ করেছেন। জাতীয় সড়কের ধারে যেহেতু দোকানের অবস্থান, তাই ধুলো এখানকার একটা মারাত্মক সমস্যা। প্রতিনিয়ত যে হাজার হাজার যানবাহনের যাতায়াত, সেই যানবাহনের ধুলো যথেষ্ট সমস্যা তৈরি করে এই মিষ্টান্ন দ্রব্য বিক্রির ক্ষেত্রে। ব্যবসায়ীরা নিজেরা উদ্যোগী হয়ে জল ছিটিয়ে দোকানের সামনের রাস্তাকে ভিজিয়ে রাখার তারা সবসময় চেষ্টা করছেন। পাশাপাশি পরিচ্ছন্ন পরিবেশে যাতে মানুষকে খাদ্য সামগ্রী দেওয়া যায় তার জন্য সমস্ত রকমের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যে সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে খারাপ মানের ল্যাংচা পাওয়া গিয়েছে, তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করলে বা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বা খাদ্য দপ্তরের তরফ থেকে অন্যভাবে বিষয়টিকে পর্যালোচনা করলে হয়তো সমগ্র ব্যবসায়ীদের উপর এই প্রভাব পড়তো না। যে বিক্রির পরিমাণ ছিল বর্তমান অভিযানের পর সেই বিক্রি অনেকটাই কমে গিয়েছে এমনটাই বলছেন শক্তিগড়ের ল্যাংচা ব্যবসায়ীরা। ধুলোর যে সমস্যা রয়েছে জাতীয় সড়কের ধারে এই দোকান অবস্থিত হওয়ায়, তার জন্য তারাও সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করছেন। তবে সরকারের তরফ থেকে যেভাবে অভিযান হয়েছে তারপর শক্তিগড়ের ব্যবসায়ীরা কার্যত হতাশ।
দেখুন, আমাদের দোকান থেকে ফুড ইন্সপেক্টর আমাদের দোকানেও এসেছিলো, কিন্তু আমাদের দোকানে কোনো রকম কিছু পায়নি। ঠিক আছে, হচ্ছে যে সে ল্যাংচা নিয়ে গিয়ে বাড়িতে রেখেছে, সে বাড়িতে নিয়ে গিয়ে রেখেছে, সেটা বিক্রি করার জন্য রেখেছে না মাছকে খাওয়াবে বলে রেখেছে না জমিতে সার করবে বলে রেখেছে, সেটা তো আর আমি বলতে পারবো না। বিভিন্ন কারণে রাখতে পারে, সে তো আপনার ধরুন দোকানে রাখেনি, সে বাড়িতে রেখেছে।
দেখুন, শক্তিগড়ের বদনাম রটানো খুব একটা সহজ জিনিস নয়। শক্তিগড় শুধু শক্তিগড়ে বিখ্যাত নয়, শক্তিগড় ভারতবর্ষ তথা সারা বিশ্বে বিখ্যাত। এরকমও অনেক নজির আছে যে আমার দোকান থেকে ল্যাংচা নিয়ে গিয়ে রাত্রির বারোটা একটার সময় আমাকে ফোন করছে যে দাদা, আপনার দোকানের ল্যাংচা আমি বস্টলে বসে আমরা খাচ্ছি, আমরা আপ্লুত। ঠিক আছে, এরকম ঘটনার নজিরও বহু আছে, শুধু আমার দোকানে নয়, বহু দোকানেরই আছে।
হুম
তো শক্তিগড়ের ব্যবসাকে হ্যাম্পার করা বা শক্তিগড়ের বদনাম বদনাম হয়ে যাওয়া অত সহজ জিনিস নয়। খাদ্যই সংরক্ষণ করা হয়, ভাজা মিষ্টি সংরক্ষণ করা যায় বলেই লোকে সংরক্ষণ করে। রসগোল্লা তো কেউ সিদ্ধ করে রাখে না।
হুম
সন্দেশ লোকে জারজাত করে, টিনজাত করে স্টোরেজ করে, সন্দেশ লোকে স্টোরেজ করে। সেখান থেকে নিয়ে আসার পর সন্দেশ কোনটা খারাপ হয়েছে ভালো হয়েছে সেটা দেখে, তারপরে সেটাকে সন্দেশ তৈরি করে মানুষের কাছে রিপ্রেজেন্ট করে। আমাদের প্রচুর এফেক্ট করে। আমরা বহুজনকে জানি যে এতে কোনো সুফল হয়নি। আমাদের এখানে মানে ড্রেনেজ ব্যবস্থা থেকে আরম্ভ করে হ্যাঁ সমস্ত কিছুতেই গণ্ডগোল। আমাদের না কোনো ময়লা তোলা হয়, তখন বলে এটা পৌরসভার আন্ডারে নয়, এটা পঞ্চায়েতের আন্ডারে।
হুম
পঞ্চায়েতের সে পরিকাঠামো আছে যে পঞ্চায়েত মানে লোকের দোকান থেকে গার্বেজ তুলে নিয়ে গিয়ে অন্য কোথাও শিফট করবে, সেইটা তো সেই পরিস্থিতি তো পঞ্চায়েতের নেই।
হুম হুম
এবার পঞ্চায়েতকে সেই পরিকাঠামো তৈরি করতে হচ্ছে তাতেও।
হুম
দেখুন, আমরা চেষ্টা করি যথাসম্ভব দোকানের সামনে দোকান পরিষ্কার রাখতে, সেটা আপনারাও দেখতেই পাচ্ছেন পরিষ্কার রাখতে।
হুম
কিন্তু ব্যাপার হচ্ছে যে আজকে দু বছর ধরে এইখানে যে ব্যবসার ক্ষতি হচ্ছে, ধুলো উঠছে, এইরকম একটা প্রজেক্ট তৈরি হয়ে গেল এই পঞ্চাশটা ষাটটা দোকানের মাঝখানে, যেখানের উপর দু হাজার পাঁচ হাজার লোক নির্ভরশীল, সেখানে একটা এত বড় প্রজেক্ট তৈরি হয়ে গেল। তখন ফুড ইন্সপেক্টরের কিন্তু নজরে আসেনি এগুলো। তখন ফুড ইন্সপেক্টর ভাবেনি যে মাথায় টুপি পরলে ধুলো আটকানো যাবে না, ফ্যাসাই ট্রেড লাইসেন্স আমার দোকানে ঝুলিয়ে দিলে কিন্তু এই ধুলোটা আটকানো যাবে না, এই ধুলোটা কিন্তু খাবারে পড়বে।
হুম।
এগুলো সরকারের ভাবা উচিত। একটা সামগ্রিকভাবে আমাদের বদনাম বদনাম হলো, আমাদেরকে লোকে যারা কেউ দোষে দোষী নয় তাদেরকে লোকে ফোন করে করে বারবার জিজ্ঞাসা করছে যে তোমাদের এরকম হলো, তোমাদের কি ক্ষতি হলো, কি হলো না হলো, এগুলো সবাই জিজ্ঞাসা করছে, আমাদের খারাপ লাগছে।